জাতীয় নির্বাচনের প্রার্থীদের সাথে বিএনপির হাইকমান্ডের বৈঠক, তৃণমূল নেতাকর্মীদের ঐক্য ধরে রাখার বার্তা। দলগুলোর অতীত দেখে ভোট দেওয়ার আহ্বান জামায়াত আমিরের। এ সরকারের আমলেই জুলাই হত্যার রায়ের আশা। জাতীয় নির্বাচনে সারা দেশে ভোট কেন্দ্রের সংখ্যা ৪২,৭৬১, চূড়ান্ত তালিকা প্রকাশ নির্বাচন কমিশনের। সাভারে রাতভর সংঘর্ষ, আগুনের পর থমথমে দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল ইউনিভার্সিটির দুঃখ প্রকাশ। ২২ ঘন্টা পর পুরো রুটে স্বাভাবিক মেট্রো রেল চলাচল, বিয়ারিং প্যাডের গুণগত মান যাচাইয়ের নির্দেশনা চেয়ে রিট। জাতীয় নির্বাচন ঘিরে প্রার্থীদের সাথে নিয়মিত বৈঠক করছে বিএনপির হাইকমান্ড, যেখানে তৃণমূল নেতাকর্মীদের ঐক্য ধরে রাখার বার্তা দেয়া হচ্ছে বলে জানালেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি আরও জানান, ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বড় জোট করতে চায় বিএনপি।
১৯৭৮ সালের ২৭ অক্টোবর জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। দিবসটিতে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানাতে যান সংগঠনটির নেতাকর্মীরা। তারা বলেন, নিজেদের ঐক্য ধরে রাখার পাশাপাশি দাবি আদায়ে রাজপথে সোচ্চার থাকবেন তারা।
আমাদের চ্যালেঞ্জ হলো ভোটারদের মন জয় করা, জনগণের সেবা করে, ভোটারদের মন জয় করে, ভোটাররা যে কেন্দ্র বিমুখ হয়ে গেছিল যে ভোট দিতে পারবে না, ভোটের উৎসবটাকে ফিরিয়ে নিয়ে আসা হলো যুবদলের এখন চ্যালেঞ্জ।
যে তরুণরা দীর্ঘ সময় ভোট দিতে পারে নাই, ভোটার হওয়ার পরও ভোট দিতে পারে নাই, আমরা তাদের ভোটের জন্য লড়াই করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের ভোটের জন্য লড়াই করছে। সেই ভোট যেন প্রতিষ্ঠিত হয়, সেই মানুষের ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়।
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জানান, সারা দেশের প্রার্থীদের সাথে দলের হাইকমান্ডের বৈঠকের কথা।
আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে।
বিএনপির এই নেতা জানান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে বৃহৎ জোট করতে চায় তার দল।
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই মেসেজটা আমরা দিচ্ছি।
তরুণদের রাজনৈতিক ভাবনাকে ধারণ করে বিএনপি এগিয়ে যাবে বলেও জানান সালাউদ্দিন আহমদ।
যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
যাদের অতীত খারাপ তাদের ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। নিউ ইয়র্কে নাগরিক সংবর্ধনায় তিনি বলেন, জাতির আমানত যাদের কাছে রাখলে হেফাজত হবে, নির্বাচিত করতে হবে তাদেরই।
নিউ ইয়র্কের স্থানীয় সময় রোববার সন্ধ্যায় কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকানের নাগরিক সংবর্ধনায় যোগ দেন জামায়াত আমির। প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান, যাদের অতীত খারাপ, সংসদ নির্বাচনে তাদের ভোট না দেয়ার।
এরকম যারা অতীতের রেকর্ড খারাপ, বর্তমানেও আমারও যদি খারাপ হয়, আমরা অনুরোধ করব এই ভোট, এই পবিত্র আমানত আমাদেরকেও দেবেন না। এই বিবেক দিয়ে বাস বিচার করে জাতির আমানত যার কাছে রাখলে এটার হেফাজত হবে আপনার আস্থা এবং বিশ্বাস জন্য। আমাদের অনুরোধ, এই আমানতটা আগামীতে তাদের হাতে তুলে দেবেন।
জুলাই হত্যার বিচার নিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদেই দৃশ্যমান কিছু রায় দেখার অপেক্ষায় দেশের মানুষ। পরবর্তীতে ন্যায়ভিত্তিক সমাপ্তি টানবে নির্বাচিত সরকার।
এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যার বিচার করা সম্ভব নয়, তবে তাদের বিদায় নেওয়ার আগে দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য জাতি অপেক্ষা করছে। এরপরে যারাই সরকারে যাবে, আল্লাহ যাদেরকেই মনোনীত করেন তাদেরকে অবশ্যই এই বিচারের ন্যায়ভিত্তিক সমাপ্তি টানতে হবে।
ক্ষমতায় গেলে মাতৃত্বকালীন নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনার ঘোষণা দেন ডাক্তার শফিকুর রহমান।
মাদেরকে বাড়তি আর একটু সম্মান করবো, যেটা হবে তাদের প্রতি ইনসাফ।
Ashekin Prince, channel 24।
যারা জনমতকে ভয় পায় তারাই গণভোটের বিপক্ষে কথা বলছে। জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায় কিনা তা গণভোটের মাধ্যমে যাচাই করার দাবি জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান। তার মতে এ পদ্ধতি চালু হলে নির্বাচন ও ভোটকেন্দ্রিক সহিংসতা বন্ধ হবে। রাজধানীতে এক মতবিনিময় সভায় তিনি অভিযোগ করেন, 2006 সালের 28 এপ্রিল জামায়াত ইসলামের শীর্ষ নেতাদের হত্যা করতেই লগি বৈঠা কর্মসূচি দেওয়া হয়। কেউ ফ্যাসিবাদী আচরণ করলে তাদেরও আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে 300 আসনে ভোট কেন্দ্রের সংখ্যা 42,761। চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ইসির সিনিয়র সচিব জানান, জোটের প্রতীকের সংশোধনী ও এনসিপির প্রতীকের বিষয়ে শিগগির সিদ্ধান্ত নেবে কমিশন।
ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকা সহ ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সার্বিক বিষয়ে নির্বাচন কমিশনে গণমাধ্যমের সাথে কথা বলেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় ইসি সচিব জানান, 64 জেলার 300 আসনে এবার মোট ভোট কেন্দ্রের সংখ্যা 42,761টি। এর মধ্যে ভোটকক্ষ 2,44,649টি। তবে গণভোটের বিষয়ে কমিশনে এখনও কোনো তথ্য নেই বলে জানান তিনি।
ভোট কেন্দ্রের সংখ্যা 42,761, আর কক্ষের সংখ্যা হচ্ছে পুরুষদের জন্যে 1,15,137 আর মহিলাদের জন্যে 1,29,602। এ মিলিয়ে 2,44,649। গণভোটের ব্যাপারে নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই, যে তথ্যটা নাই সে তথ্যের উপরে কোনো তথ্য দেওয়ার সুযোগ আমার নেই।
আক্তার আহমেদ বলেন, জোট প্রার্থীর প্রতীক নিয়ে নতুন বিধানে বিএনপির আপত্তি নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। এছাড়া এনসিপির প্রতীকও কমিশনের স্ববিবেচনায় দেওয়া হবে।
গতকালকে ওনারা এসেছিলেন, ওনারা এটাও বলেছেন। এখন ওনারা নিশ্চয়ই আইন মন্ত্রণালয়েও যোগাযোগ করেছেন বা করবেন এবং সেই অনুযায়ী যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে সেটাই আর কি হবে। নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান।
ইসি সচিব জানান, নিবন্ধনের জন্য ২২টি দলের চূড়ান্ত তদন্তের কার্যক্রমও এ সপ্তাহে শেষ হবে। Ashraful Alam Akash, channel 24, Dhaka.
এনসিপির উপর অন্য প্রতীক চাপিয়ে দেয়া পরিষ্কার স্বৈরতান্ত্রিক আচরণ। এই আচরণের কারণেই ইসির প্রতি সন্দেহ তৈরি হয় বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। বলেন, এই নির্বাচন কমিশনের পক্ষে গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। গণমাধ্যমে দেয়া এক ভিডিও বার্তায় এসব কথা বলেন তিনি।
যেটা আমরা শুনতে পাচ্ছি, আমাদেরকে চাপিয়ে দেওয়া হবে একটা প্রতীক তাদের পক্ষ থেকে, এটা আমরা মনে করি পরিষ্কার স্বৈরতন্ত্র এবং এই স্বৈরতান্ত্রিক কারণে, ওই স্বৈরতান্ত্রিক আচরণের কারণেই সন্দেহ তৈরি হয় যে এই ইসি দ্বারা আসলে একটি গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব কিনা। এই স্বৈরতন্ত্র যদি তাদের চালু থাকে তাহলে এই ইসি দ্বারা আমরা একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন সামনে প্রত্যাশা করতে পারছি না।
নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত দায়িত্ব পালন করবে উপদেষ্টা পরিষদ। বিবৃতিতে এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতে বলা হয়, গতকাল ডিআরইউতে মিট the reporters অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। সরকারের সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, এটি সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পুনর্দমে চলমান থাকবে। এছাড়া উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে। উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরে শেষ হয়ে যাবে বলে গতকাল মন্তব্য করেন তথ্য উপদেষ্টা। যেন রীতিমতো ভোজবাজি। উখিয়ায় বিজিবির কথিত অভিযানে এক ব্যক্তিকে ধরে নিয়ে ছবি তুলে প্রচার করা হলো 10 কোটি 66 লাখ টাকা মূল্যের মাদক আইস উদ্ধারের। কিন্তু থানায় হস্তান্তরের সময় তার নামে দেয়া হলো 1800 পিস ইয়াবা জব্দের মামলা। প্রশ্ন উঠেছে, তাহলে বিপুল আইস গেল কোথায়?
পুরো বিষয়টি নিয়ে আদালতে বিজিবি সদস্যরা যে বক্তব্য দিয়েছেন তাতেও বেশ গরমিল, যা উঠে এসেছে আজিম নিহাদের অনুসন্ধানে। ছবি তুলেছেন সাদেক হোসেন খোকা।
2022 সালের 10 ডিসেম্বর বিজিবির অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয় 2 কেজি 132 গ্রাম ক্রিস্টাল মেথ আইস সহ মোহাম্মদ আলী নামে এক ব্যক্তিকে আটকের তথ্য। বলা হয়, সীমান্ত অতিক্রমের পর উখিয়ার রহমতের বিল এলাকা থেকে তাকে আটক করা হয়। এই সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যমও। অবাক ব্যাপার হলো, আইস নয়, মোহাম্মদ আলীর বিরুদ্ধে পরে 1800 পিস ইয়াবার মামলা দিয়েছিল বিজিবি। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। বিষয়টি আদালতের নজরে আনার পর 23 ডিসেম্বর জামিনে মুক্তি মেলে আলীর। প্রশ্ন হলো, আলীকে যদি ইয়াবাসহ আটক করা হয় তাহলে আইসের চালান গেল কোথায়? আসলে কি পাওয়া গিয়েছিল আইস? সেই প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধান চালায় channel 24। উখিয়ার পালংখালীর বাসিন্দা মোহাম্মদ আলী, তার দাবি, সেদিন থাইংখালী বাজারে সুপারি কেনার সময় দুজন বিজিবি সদস্য তাকে আচমকা ধরে নিয়ে যায়।
বিজিবির সাথে আমার কথা ছিল 2 মিনিট। যেদিন সাক্ষী আছিল আমরা সাক্ষী দিলে বিজিবির সাথে আমার কোনোদিন কথা হয় নাই।
পরে মাদক কারবারি হিসেবে স্বীকার করানোর জন্য রাতভর চলে নির্যাতন। এরপর প্যাকেট ভর্তি আইস সামনে রেখে ছবিও তোলা হয় তার। কিন্তু পরদিন উখিয়া থানায় হস্তান্তর করা হয় ইয়াবা দিয়ে। সংবাদ বিজ্ঞপ্তিতে রহমতের বিল বলা হলেও বিজিবির মামলায় উল্লেখ আছে তাকে আটক করা হয়েছে থাইংখালী বাজার জামে মসজিদের দক্ষিণ পাশের রাস্তায় অটোরিকশা তল্লাশি করে। আলীর দাবি, তিনি কখনো মাদক কারবারের সাথে জড়িত ছিলেন না, টমটম চালিয়ে সংসার চালান তিনি।
দুজন ধরে আইটে আইটে সিউর গাড়ি গেছে ওখানে, কক্সবাজার থেকে সিউ আইছে। তখন সিউর গাড়ি যে আমাকে সিউর গাড়ির মাঝে তুলছে, সব বিডিআর আইটে আইটে গেছে। একটা গছ ছিল ঘরের উপর, একটা এত বড় রশি দিয়ে বাইন্দা রাখি দিয়েছে। আমার জীবন আমি কোনোদিন ট্যাবলেট এ পর্যন্ত আমি জিওল কাটিয়ে আইছি, কিন্তু ট্যাবলেট জিওল কাটছি কেন এ পর্যন্ত আমি ট্যাবলেট চোখে কোনো দেখিনি।
আগর মাঝি না হনবাজি মাবাই আজ আমারি নি আর কিছু মোর মাঝি নাই নজানি আজ আমায় আর তাহাই নপারে।
আলীর আইনজীবী বিষয়টি আদালতের নজরে আনার পর তলব করা হয় বিজিবির 5 সদস্যকে, যারা সেদিন তাকে আটক করেছিলেন। আদালতে 34 বিজিবির তৎকালীন হাবিলদার আবুল কাশেম দাবি করেন, আলীকে 1800 পিস ইয়াবাসহ আটক করা হয়েছিল, তার কাছে আইসও পাওয়া যায়। কিন্তু বাকি 4 সদস্য দাবি করেন সেদিন ইয়াবা পাওয়া গেলেও আইস দেখেননি তারা। তথ্যের এই গরমিলের কারণে তাদের বেতন বন্ধ রেখে তদন্তের আদেশ দেয় আদালত।
যিনি বিচারক আছেন তিনি তাদের বিরুদ্ধে একটা আদেশও দিয়েছেন এবং তাদের একটা কারণ দর্শানোর নোটিশও দিয়েছে এবং তাদেরকে হাজির হওয়ার কথা, পরবর্তী তারা কোনো হাজির হয়নি।
মামলার বাদী হাবিলদার কাশেম জানান, তিনি বিস্তারিত কিছুই জানেন না। 34 বিজিবির তৎকালীন অধিনায়কের নির্দেশে আইস দিয়ে ছবি তোলা হয়েছিল। একই কথা বলেন অভিযানে থাকা অন্য সদস্যরাও। এটা কারা করছিল? এটাকে আপনারা করছিলেন নাকি আপনাদের ঊর্ধ্বতন কারো নির্দেশনা এটা করা হয়েছিল?
আমাদের কর্তৃপক্ষের আদেশই করা হয়েছে। এটা তো ছিল উনি ওনার ইয়ে করা।
ঘটনা কি আসলে সেই সময় কি তার কাছ থেকে আইস পাওয়া গিয়েছিল?
এটা এখন আমি ঘটনাটা ভালো করে ইয়ে করতে আমাদের সিও স্যারের আদেশে যা কিছু করা হয়েছে।
Channel 24 টিম মুখোমুখি হয় সেই দোকানদার নুরুল আলমের, যার সামনে থেকে আলীকে ধরে নিয়ে গিয়েছিল বিজিবি। তাকে সাক্ষীও করা হয় মামলায়। তিনি জানান, সেদিন আলীর কাছে কিছুই পাওয়া যায়নি, বরং পরে আইস বা ইয়াবা সহ আটকের কথা শুনে তিনিও অবাক হন।
বিডিআর আসা বললো যে ভাই আমি ওই লোকটা নিয়েছিলাম, ওই লোকটা চালান দিছি। কেন দিছেন? উনি একজন সদস্য, আপনি কেন চালান দিছেন? হয়তো ভাই আমার দেওয়া লাগছে। ওনাকে তো এমনি স্বাভাবিক ধরিয়ে নিয়ে গেছে কথা বলার জন্য বলে।
তবে এত কিছুর পরও একই পথে হেঁটেছে পুলিশও। তারা বিজিবির মামলাটিতে 2023 সালের ফেব্রুয়ারি মাসে আলীর বিরুদ্ধে চার্জশিট দেয়। ফলে পুলিশের তদন্ত নিয়ে উঠেছে প্রশ্ন।
হ্যাঁ, না না, কেন আমি যাব না? আমি না গেলে তাদের তো সাক্ষীগুলো নিলাম কেমনে, জবানবন্দিগুলো মুসলিগুলো নিলাম কেমনে? আমরা আসামির জিজ্ঞাসাবাদ করি, ঘটনাস্থলে যাই, সাক্ষীগুলো নিই, এটাই তো আমাদের তদন্ত প্রক্রিয়া।
পুরো ঘটনাটি ঘিরে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। তাই পুনরায় তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বের করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিলেন এই আইনজীবী।
এখন কোনো নির্দোষ ব্যক্তিকে নিয়ে এসে তাকে হচ্ছে যে মাদক দিয়ে উপস্থাপন করা, এটা তো বিজিবির কাজ নয়। যারা এই ধরনের কাজগুলো করেছেন তাদের এটা আমার মনে হয় এটা শাস্তি হওয়া উচিত এবং মামলাটা আবার নতুন করে তদন্ত করে প্রকৃত রহস্য বের করা উচিত বলে আমি মনে করি।
জামিনে মুক্ত হওয়ার পর থেকে ভয়ে বেশিরভাগ সময় বাড়িতে থাকেন না আলী। অভাবের কারণে মামলা চালাতেও হিমশিম খাচ্ছেন তিনি। তবে আদালতের আদেশের পর বিজিবি কি ব্যবস্থা নিয়েছে তা জানা সম্ভব হয়নি। Azim Nihad, channel 24, Cox's Bazar.
রাতভর সংঘর্ষ, আগুন ও ভাঙচুরের ঘটনার পর থমথমে সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়। বন্ধ ঘোষণা করা হয়েছে ক্লাস পরীক্ষা। সোমবার সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণেরও।
সিটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ছড়ানো ছিটানো কাঁচের টুকরা, পড়ে আছে ভাঙ্গা আসবাব। আগুনের ক্ষত বুকে নিয়ে বিশ্ববিদ্যালয় ও শিক্ষকদের গাড়ি। খোলেনি ক্যাম্পাস এলাকার কোনো দোকানপাটও। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাতের সংঘর্ষের পরদিন সকালে সিটি ও ড্যাফোডিল দুই বিশ্ববিদ্যালয়ই ছিল থমথমে অবস্থা। বন্ধ ঘোষণা করা হয় ক্লাস, পরীক্ষা। আতঙ্কে হল ছাড়েন অনেক শিক্ষার্থী, করেন পাল্টাপাল্টি অভিযোগ।
ওরা গত রাত্রে আমাদের হোস্টেলে যে পরিমাণ ঢিল ভাঙচুর করছে, আমরা এখন থাকতে পারবো না। তো
একদম নিরাপত্তা ফিল করছি না, আমরা অনেক ভয় পাচ্ছি।
ওরা হচ্ছে অপহরণ করে নিয়ে যায়, গুরুতরভাবে আহত করে হাত পা ভেঙে দেন হাত বেঁধে রাখে ওরা। সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে।
সোমবার সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের হয়ে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণের।
ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি।
সিটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের ১১ জন শিক্ষার্থী তাদের হেফাজতে রয়েছে। আর প্রক্টরের দাবি, হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত।
মোর দেন 50 থেকে 100 কোটি টাকার মধ্যে ক্ষতি হবে। কারণ আমাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, আমাদের অফিসিয়াল ডকুমেন্টগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা রিকভারি করব কিভাবে?
একটা গাড়িতে সহসাই আগুন দেওয়া যায় না। তাদের সঙ্গে এই ধরনের দাহ্য পদার্থ ছিল, যেগুলো ব্যবহার করে তারা অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের গাড়িগুলোতে আগুন দিয়ে দিয়েছে।
অভিযোগ আছে, এই ঘটনায় নিষ্ক্রিয় ছিল পুলিশ। কিন্তু এই অভিযোগ অস্বীকার করে পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতভর কাজ করেছেন বাহিনীর সদস্যরা।
আমরা তো সারা রাত ছিলাম, আমরা এখনো ফোর্স আছে, ফোর্স এখনো ডেলিভারি করা আছে। আমরা চেষ্টা করেছি, বাট তারা সে সময় কোনোভাবেই তার শোনে নাই। উল্টা হচ্ছে আমাদের দিকে আরো তারা অ্যাটাকিং মোডে ছিল।
রোববার সন্ধ্যায় কথা কাটাকাটির জেরে শুরু হওয়া সংঘর্ষে জড়ায় সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় ৭ ঘন্টার সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস এলাকা। Sultan Mahmud Arif, channel 24, Savar, Ashulia.
দর্শক, এ নিয়ে সবশেষ পরিস্থিতি জানাতে এই মুহূর্তে সিটি ইউনিভার্সিটি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সজল সাইখ। আমরা যাচ্ছি তার কাছে। সজল।
সিটি ইউনিভার্সিটির যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা সারাদিনেই দেখিয়েছি এবং সর্বশেষ এই যে তথ্য সেটি হচ্ছে সিটি ইউনিভার্সিটিতে যেই 17 জন শিক্ষার্থী, ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থী আটকা পড়েছিল, অর্থাৎ এখানকার যে শিক্ষকদের হেফাজতে রয়েছিল, তারা কিন্তু ইতোমধ্যে কিন্তু এই সিটি ইউনিভার্সিটির রেজিস্ট্রার আমাদেরকে জানিয়েছে যে তাদেরকে ইউজিসি প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া কিন্তু সিটি ইউনিভার্সিটির যে চিত্র সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রতিটা গ্লাস কিন্তু ভাঙা হয়েছে এবং ভিতরে যেই ধরনের আসবাবপত্র, কম্পিউটার এবং প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র, ভিসি, প্রো ভিসির রুম তছনছ করা হয়েছে এবং গাড়ি পোড়ানো হয়েছে। এই খবর কিন্তু আমরা সারাক্ষণই দিচ্ছিলাম। তবে সিটি ইউনিভার্সিটিতে যে চিত্র, সেই চিত্র কিন্তু ড্যাফোডিল ইউনিভার্সিটিতে নেই। সেখানকার পরিবেশ কিন্তু শান্ত। আমি সকাল থেকে সেখানে ছিলাম এবং সেদিকের পরিস্থিতি থমথমে বলা যায় পুরো দুই ক্যাম্পাসেই, ক্যাম্পাস জুড়ে এখানকার যেই শিক্ষার্থীরা তারা বিক্ষিপ্তভাবে ক্যাম্পাসে রয়েছে, তবে কোন ধরনের অ্যাক্টিভিটিস নেই বললেই চলে। রাস্তায় কিন্তু আমরা দেখেছি যে ইট পাটকেল ছড়িয়ে ছিটিয়ে আছে এবং আশেপাশের দোকানের কিছু আসবাবপত্র রাস্তায় আনা হয়েছিল, সেগুলিতে আগুন দেওয়া হয়েছে, সেগুলি কিন্তু সেভাবেই পড়ে থাকতে দেখেছি। এবং এই এলাকার সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির মধ্যকার যেই দোকানপাট রয়েছে, কোনো দোকানই কিন্তু আজকে খুলে নাই। বলা যায় যে গত রাতের ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যেও কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছে, কারণ তারা রাতভর যেই সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষে কিন্তু তারাও আতঙ্কিত ছিল। বিশেষ করে ক্যাম্পাস আশেপাশে ক্যাম্পাস কেন্দ্রিক যে সকল দোকানপাট রয়েছে সেই সকল দোকানপাটের দোকানদারদের সাথে আমরা কথা বলেছি, তারাও কিন্তু বেশ আতঙ্কিত ছিল। বলা যায় যে সিটি ইউনিভার্সিটির যেই সব কয়েকটি বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা পুড়িয়ে দিয়েছে এবং তারা কিন্তু মূল যেই ফটক রয়েছে সেই ফটকটি ভেঙে ভিতরে প্রবেশ করেছে। ভিতরে প্রবেশ করে অ্যাকাউন্টসের যে রুম, সেই রুম থেকে শুরু করে প্রতিটা রুম কিন্তু তছনছ করা হয়েছে। ফারুক, এই ছিল সিটি ইউনিভার্সিটি।
সজল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সজল সাইখ।